হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে শয়ন একাদশীর শুভেচ্ছা জানাই আমার সকল বন্ধুদের। তো এবছরের প্রথম আনারস এনেছে। আজকে একাদশীর পুজোতে দেওয়া হয়েছিল, তখন যা রেডি করে দেওয়া হয়নি, অন্য ফলগুলো রেডি করে দেওয়া হয়েছিল। এখন এটা প্রসাদই, এটা এখন আমরা রেডি করব, করে আমরা সবাই সেবা পাবো। আর এটা হচ্ছে যে কি যেন পেঁপে, অনেকদিন পর পেঁপে পাওয়া গেছে, একদম পাকা বড় পেঁপে। এর ভেতরে একদম বিচেগুলো নড়ছে, আওয়াজও হচ্ছে। তো এইগুলো এখন রেডি করি। তো আনারসটা রেডি করার অনেক কৌশল রয়েছে, হ্যাঁ। তো আমি গত বছরও দেখিয়েছিলাম কৌশলটা, তো এবছরও আর একবার দেখিয়ে দেবো, কেমন? তো প্রথমেই এরকম একটু বেশি করে কেটে নিতে হবে আর কি।
আনারসটা খুবই পাকা এবং খুব সেন্ট। একটু বেশি করে মোটা করে খোলাটাকে ছাড়াতে হবে, কঞ্জুসি করলে হবে না, কেমন? মোটা করে ছাড়িয়ে নিতে হবে। আনারসে তো প্রচুর পরিমাণে চোখ আছে, সেই জন্য মোটা করে ছাড়িয়ে একটা একটা করে চোখগুলো বের করতে হবে। আমাকে ফেসবুকে অনেক সখীরা বলেছে যে আমি আনারস খাই না বা খেতে পারি না, শুধুমাত্র আনারস ছাড়াতে পারি না বলে। তো তাদের জন্য এই ভিডিওটা আমার স্পেশাল করে। এইভাবে আনারস ছাড়ালে কিন্তু আর জিভ চুলকাবে না, গলা চুলকাবে না, কিচ্ছু হবে না। এই যে আমি ছুরির ডগায় করে একটা একটা করে চোখগুলোকে তুলে নেব। যে একটা ছোট্ট ছুরির সাহায্যে না চোখগুলো একটা একটা করে সব তুলে নিতে হবে। তুললেই কিন্তু ইজিলি চোখগুলো উঠে যাবে। প্রত্যেকটা একটু সময় সাপেক্ষ বটে। সবগুলো আমার তোলা হয়ে গেছে, এবার কেটে নিচ্ছি। সুন্দর করে কেটে, যে মাঝ বরাবর কেটে ওর মধ্যিখানে কিন্তু শির বেরোবে, এই শিরগুলো কিন্তু খাওয়া যায় না। এই যে শিরগুলো খুব মোটা করে কেটে এটা ফেলে দিতে হবে, মোটামুটি কঞ্জুসি করলে হবে না। মধ্যিখানে শিরগুলো কেটে বাদ দিয়ে দিয়েছি এবং ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। প্রত্যেকটার দেখুন, প্রত্যেকটার শির আমি কেটে বাদ দিয়ে দিয়েছি, দিয়ে ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। এইভাবেই কিন্তু আনারসটা কাটতে হবে। কাটলে গলা চুলকাবে না, জিভ চুলকাবে না, কিচ্ছু হবে না, খুব সুন্দর এবং টেস্ট লাগবে, কোনো প্রবলেম হবে না। তো আমি প্রত্যেকটা শির কেটে কেটে দেখুন, প্রত্যেকটার শির কেটে কেটে বাদ দিয়ে ছোটো ছোটো করে টুকরো করে নিচ্ছি। এখন চলছে ছোটো ছোটো করে টুকরো করার কাজ। সুন্দর করে টুকরো করা হয়ে গেছে, একদম ফ্রেশ, ওর মধ্যে একটা চোখ নেই, কিচ্ছু নেই, ফ্রেশ হয়ে গেছে। আনারসটা রেডি করে রেখে দিলাম। এবার পেঁপের পালা। পেঁপেটা কিন্তু মানে গাছের পেঁপে নয়, এটাও কেনা পেঁপে, এগুলো সব চালানি পেঁপে নাকি বলেন না, সেই রকম। কিন্তু পেঁপেটা খুবই ভালো ছিল, লাল টুকটুকে আর মোটা মতো। তো ওই পেঁপেটারও কিন্তু একটু মোটা করে খোলাটা ছাড়াতে হবে, পেঁপেটা পাতলা করে ছাড়ালে আবার তেতো লাগবে, কেমন? তো মানে আমি গোটা পেঁপেটা খুব ভালো করে একটু মোটা করে খোলাটা খুব সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি। এই পেঁপেটাও কিন্তু খুবই টেস্টি ছিল এবং আমি আগেও বলেছি এটা প্রসাদই। একাদশীর দিনে পুজো দেওয়া হয়েছিল আনারস এবং পেঁপে।
অন্য ফলগুলো সব রেডি করে দেওয়া হয়েছিল, এগুলো তো যেহেতু সময় সাপেক্ষ এগুলো রেডি করে দেওয়া হয়নি, গোটা ফল দেওয়া হয়েছিল। তো বিকেলে আমি রেডি করছি। তো খুব মোটা করে ভালো করে খোলাগুলো ছাড়িয়ে নিতে হবে। আমি পুরো খোলা ছাড়ানোটাই দিলাম, একটু স্পিডে করলাম, নাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো একদম পুরোটা ফ্রেশ করে খোলা ছাড়িয়ে নিয়েছি। দেখুন কোথাও একটু সবুজ অংশ থাকা চলবে না, তাহলে কিন্তু তেতো লাগবে, কেমন? তো একদম ফ্রেশ করে পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি এবং দেখতেও খুব সুন্দর লাগছে আর খুব টেস্ট ছিল। ওর ভেতরে বিচেগুলো নড়ছে, এখন মধ্যে মধ্যে কেটে নেব। নিয়ে দেখুন ভেতরে বিচেগুলো কালো গুনগুন করছে, একদম পেকে গেছে আর খুব মোটা। দেখুন মানে পেঁপের ভেতরটা মানে খুব বেশি ফাঁপা নয়। আমি বিচেগুলো খুব পরিষ্কার করে ছাড়িয়ে নেব এবং ভেতরে একটা আঁশ থাকে, পাতলা আঁশ, এই যে আঁশগুলো আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। কেটে বাদ দিয়ে আর সুন্দর করে মোটা মোটা করে যে আঁশগুলো বঁটি করে ছাড়ানো গেল না, নখে করে ওপর দিকে তুলে ফেলে দিতে হয়। অনেকে আবার আঁশগুলো তুলে ফেলে না, সবাই খেয়ে নেয়, কিন্তু আমি আঁশগুলো নখে করে তুলে ফেলে দিই। তো তুলে যে নখে করে তুলে ফেলে দিচ্ছি এবং সুন্দর করে পিস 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 করে নিচ্ছি। তো এইভাবে পেঁপে কাটলে কিন্তু পেঁপেতেও কোনো তেতো লাগে না এবং খুব ভালো হয়। আমি পুরো পেঁপেটা আর আনারস দুটোই কাটা ভালো করে দেখিয়ে দিলাম। এই প্রসেসে আমার সখীরা কাটবে, তাহলে কিন্তু কোনো প্রবলেম হবে না এবং খেতেও খুব টেস্টি সুস্বাদু লাগবে, কোনো তেতো লাগবে না, কিচ্ছু না। পেঁপেটা দেখুন কালারটা কি।
পেঁপে খাবেন, পেঁপে খাবে, চলে আসুন, চলে এসো। তো সকলের নিমন্ত্রণ রইল। এই যে এটা কি যেন আনারস, আনারস আর পেঁপের নিমন্ত্রণ। হরে কৃষ্ণ, রাধে রাধে। এগুলো পরিষ্কার করি, এবার ভিডিওটা অফ করি। হরে কৃষ্ণ।